যায় না, না গো সে আমার বাংলা মা, মা গো সে আমার বাংলা মা। রোদ মাখা সকালে সোনালি বিকেলে, রোদ মাখা সকালে সোনালি বিকেলে, সারাক্ষণ দেয় যে দোলা, সে আমার বাংলা মা, মা গো সে আমার বাংলা মা। নিসারে গারে সা সাগরে সানি ধাপা গারে সা গারে সা সানি নি ধাপা মা মা গারে সা সানি ধাপা মা গারে সা। সবুজ ধানের খেতে দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সবুজ ধানের খেতে দোয়েল শ্যামা কোয়েল ডাকে, মনটাকে করে উতলা, সে আমার বাংলা মা, মা গো সে আমার বাংলা মা। যার কথা ভুলা যায় না, না গো সে আমার বাংলা মা, মা গো সে আমার বাংলা মা। নিসারে গারে সা সাগারে সানি ধাপা গারে সা গারে সা সানি নি ধাপা মা মা গারে সা সানি ধাপা মা গারে সা। নদীর নাবাতে শাপলা শালুক ঝিলু ভাসে, নদীর নাবাতে শাপলা শালুক ঝিলু ভাসে, সারাক্ষণ দেয় যে দোলা, সে আমার বাংলা মা, মা গো সে আমার বাংলা মা। যার কথা ভুলা যায় না, না গো সে আমার বাংলা মা, মা গো সে আমার বাংলা মা। নিসারে গারে সা সাগারে সানি ধাপা গারে সা গারে সা সানি নি ধাপা মা মা গারে সা সানি ধাপা মা গারে সা। সবুজ ধানের খেতে দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সবুজ ধানের খেতে দোয়েল শ্যামা কোয়েল ডাকে, মনটাকে করে উতলা, সে আমার বাংলা মা, মা গো সে আমার বাংলা মা। যার কথা ভুলা যায় না, না গো সে আমার বাংলা মা, মা গো সে আমার বাংলা মা। রোদ মাখা সকালে সোনালি বিকেলে, রোদ মাখা সকালে সোনালি বিকেলে, সারাক্ষণ দেয় যে দোলা, সে আমার বাংলা মা, মা গো সে আমার বাংলা মা। যার কথা ভুলা যায় না, না গো সে আমার বাংলা মা, মা গো সে আমার বাংলা মা, মা গো সে আমার বাংলা মা।
ওগো ঠাকুর, সকাল সন্ধ্যা আমি তোমার পুজো করে আসছি ঠাকুর, তবু কেন তোমার একটি বারের জন্য আমার প্রতি দয়া হলো না ঠাকুর? আজ তিন দিন ধরে অনাহারে রেখেছ ঠাকুর, এক ফোঁটা তেলও নেই মাথায়, পরনে একখানা ছিঁড়া ধুতি। ঘরে আমার একটি মাত্র মেয়ে ভালো, ওকে আমি দুবেলা দুমুঠো খেতে দিতে পারছি নে ঠাকুর। ওগো ঠাকুর, ছাড়ো ঠাকুর, তোমার পুজো করেও যখন আমি কিছু পেলাম না, সেই ঘরে রাখা ছোট্ট মেয়েটি মালো, তার মুখে হাসি ফোটানোর জন্য, তার মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য আজ আমি মহলার প্রতিটি ঘরে ঘরে গিয়েছিলাম, কিন্তু কোথাও তো পেলাম না এক মুঠো চাউল। এদিকে আমার মেয়ে মা আলো আমার মুখ পানি চেয়ে আছে, এক মুঠো খেতে পাবে বলে, কিন্তু কই, আমি তো আমার মেয়ের মুখে এক মুঠো খাবার দিতে পারিনি। আমি শুনেছি তুমি দয়ার সাগর, কিন্তু কই ঠাকুর কই? তাই যদি হবে তাহলে কেন তুমি আমাকে পৃথিবীর মায়া বুলিয়ে রেখে কেন আমাকে সংসারে গরিব করে রেখেছ ঠাকুর? কেন কেন কেন?
বাবা, বাবা, তুমি এখানে একাকে কি ভাবছো বাবা?
ভাবছি অনেক কিছু রে মা।
কি বাবা?
তুই আমার আদরের মেয়ে, আমি তোকে বড় করে তুলেছি, তো বাবার কর্তব্য তোর মুখে একটু হাসি ফোটানো, তোকে পেটে ভরে দুটি খেতে দেওয়া, কিন্তু তা যে আমি পারছি না রে মা।
বাবা, সেজন্য তুমি কোনো চিন্তা করো না। গরিব আমরা, অভাব আমাদের বারো মাস, এই নিয়ে এত সহজে আমাদের ভেঙে পড়লে চলবে না বাবা। তুমি আমাদের জন্য কোনো চিন্তা করো না।
হ্যাঁ মা, চিন্তা করছি না, কিন্তু ভাবছি
কি ভাবছো বাবা?
ভাবছি আমি তো পিতা, এক পিতার কর্তব্য তার সন্তানের মুখে হাসি ফোটানো, তার সন্তানের মুখে দুটি খাবার তুলে দেওয়া। আমি যে হতভাগা পিতা, পারছি না রে মা, না পারছি তোর মুখে হাসি ফোটাতে, না পারছি তোকে পেট ভরে দুটি খেতে দিতে। তাই তো আমি ভাবছি।
বাবা, বাবা, তুমি আমাদের জন্য সে ভাবনা করো না। তুমি আমাদের যেভাবে রাখবে আমরা সেভাবেই থাকবো।
ঘরে বসে শুধু ঠাকুরের প্রণাম করলে চলবে না, কোনো একটা কাজের সন্ধান করতে হবে। ঘরে যে কোনো চাইলও নেই। রান্না করেছি, চলো খাবে।
লেনা, রান্না করে এসেছ?
হ্যাঁ হ্যাঁ,
শুনেছিস শুনেছিস তোর মা কি মিথ্যে কথা বলছে? তোকে আর আমাকে লোভ দেখাচ্ছে, লোভ। আমাদের ঘরে যে চাল ডাল কিছুই ছিল না, তুমি খাবার কোথায় পেলে লীলা?
সকালে আমি ওই রানীমার বাড়িতে গেছি। রানীমা আমার মুখ দেখে বলল, আলোর মা, তোর মুখটা এত শুকনো দেখাচ্ছে কেন? সেজন্য আমাকে কিছু চাল দিয়েছে, দিয়ে বলল যে রোজ রোজ আমার বাড়িতে তুই আসবি।
রান্না করেছি, চলো খাবে।
আলো, শুনেছিস ওই রাজবাড়ি থেকে তোর মা চাল ডাল নিয়ে এসেছে, তা দিয়ে রান্না করেছে।
বাবা।
চল আমরা তিনজন একসঙ্গে বসে খাবো।
না বাবা, আমি এখন খাবো না, তোমরা যাও, আমি পরে খাবো।
আলো।
ও বুঝতে পেরেছি লীলা, আলো তো প্রতিদিন পুজো করে, তুই পুজোটা সেরে তাড়াতাড়ি চলে আসবি, আমি আর তোর মা কিন্তু অপেক্ষা থাকবো।
হ্যাঁ
ঠিক আছে বাবা,
তাই মা, তুমি তাড়াতাড়ি এসো।
চলো লীলা, চলো লীলা।
তাই চলো।
মা আলো,
বাবা।
তুই তো জানিস তোকে যদিও আমি খুশি না করতে পারি, পেট ভরে খেতে না দিতে পারি, তবু তোর পিতা আমি, আমি তোর পিতা। তোর জন্য আমার মনটা হাহাকার করে কেঁদে ওঠে। ওই আলো, তুই শীঘ্রই চলে আসিস, তোকে নিয়ে পেট ভরে দুগা খাবো। চলো লীলা,
ঠিক আছে, তুমি যাও বাবা, আমি পুজোটা সেরেই আসছি।
মা আলো, তাড়াতাড়ি এসো মা।
শীঘ্রই চলে আসিস।
হ্যাঁ মা, যাও।
তাই চলো।
তোমারি পূজা আরতি লাগি জালি প্রেম প্রদীপ শিখা, তোমারি পূজা আরতি লাগি জালি প্রেম প্রদীপ শিখা। হে দেবতা তব দেউলা মাঝে সন্ধ্যায় আরতি বাজে, শঙ্খ বাজে।
হে দেবতা তব বেউলা মাঝে সন্ধ্যায় আরতি লাগি শঙ্খ বাজে, বাজে জীবন বিনার ওই ঘন্টা বাজে লহ সন্ধ্যায় আরতি ফুল মালিকা, বাজে জীবন বিনার ওই ঘন্টা বাজে লহ সন্ধ্যায় আরতি ফুল মালিকা, তোমারি পূজা আরতি লাগি জালি প্রেম প্রদীপ শিখা। চরণ তোমার ধুয়ে দিতে নয়নে মোর রুলেখা, চরণ তোমার ধুয়ে দিতে নয়নে মোর রুলেখা, তোমারি পূজার আরতি লাগি জালি প্রেম প্রদীপ শিখা, তোমারি পূজা আরতি লাগি জালি প্রেম প্রদীপ শিখা। হে দেবতা তব বেউলা মাঝে সন্ধ্যায় আরতি লাগি শঙ্খ বাজে, হে দেবতা তব বেউলা মাঝে সন্ধ্যায় আরতি লাগি শঙ্খ বাজে, বাজে।
জীবন বিনার ঘন্টা বাজে সন্ধ্যায় আরতি ফুল মালিকা, বাজে জীবন বিনার ঘন্টা বাজে সন্ধ্যায় আরতি ফুল মালিকা, তোমারি পূজা আরতি লাগি জালি প্রেম প্রদীপ শিখা, তোমারি পূজা আরতি লাগি জালি প্রেম প্রদীপ শিখা, তোমারি পূজা আরতি লাগি জালি প্রেম প্রদীপ শিখা। ওগো ঠাকুর, আমার বাবার কষ্ট যে আমার আর সহ্য হয় না ঠাকুর, তুমি একটু দয়া করো আমার বাবার প্রতি, তুমি একটু দয়া করো, একটু দয়া করো।
আলো, আরে ও আলো, এই যে আলো,
আরে মন্টু দানা, ওরে বাবা, তোমাকে যে চিনাই যাচ্ছে না।
এই যে এই আলো, তোকে আমি কত জায়গায় খুঁজেছি, আর ওখানে তুই দাঁড়িয়ে আছিস না?
দাঁড়িয়ে নেই, আমি সন্ধ্যার পুজো সারলাম।
ও পুজো ছাড়লে
তা তুমি আমাকে খুঁজছো কেন বলো তো?
খুঁজছি। জানিস আলো, তোর বাবা না একটা আস্তা বোকা মানুষ।
মন্টু দা,
আরে মন্টু দার কি হলো, না খেয়ে ঘরে উপোস করে বসে থাকবে, অথচ কোনো কাজের সন্ধান করবে না।
তাহলে আমার বাবা বোকা কেন? কি করবে বলো, কাজ তো আর কম খুঁজছে না, কিন্তু পাচ্ছে কোথায়?
এ আলো, তুই তো জানিস আমরা একদিন তোদের মতো অনেক গরিব ছিলাম, কে না দে না খেয়ে দিন যেত।
হ্যাঁ তা তো জানি,
এখন আমার রাজ মা বাবা না ওই রাজবাড়িতে চাকরি করে ভালো মাইনে পাই, খেয়ে দে ভালোই আছি। আর দেখতেই তো পারছিস আমি কেমন দামি দামি পোশাক পরে চলছি।
হ্যাঁ তা তো দেখছি। মন্টুদা, রাজবাড়িতে গেলে চাকরি হবে তো?
এ আলো, সেই কথা বলার জন্য তো আমি এসেছি। তোর বাবা আজ বাড়িতে আসলে তোর বাবাকে বলবে রাজবাড়িতে যেতে, নিশ্চয়ই কোনো চাকরি পাবে, আর তখন তোদের খাওয়া পড়ার কোনো অভাব থাকবে না, বুঝলি?
ভগবান যেন তাই করে। আমার বাবার দুঃখ দেখে আমার খুবই কষ্ট হয়। তা যাক, আমি বাবাকে বলবো।
বলবে, নিশ্চয়ই বলবি কিন্তু, আর চাকরিও মিলবে।
হ্যাঁ বলবো।
আর ওইদিকে তুই একটা জিনিস দেখবি, দেখাবো?
কি? দেখাও না।
রাগ করবি না তো আবার?
না না, রাগ করবো কেন?
ওই চেয়ে দেখ, ওইদিকে কিছু দেখতে পাচ্ছিস?
ওইদিকে দেখছি তো অনেকগুলো জিনিস, অনেকগুলো দোকান।
ওই যে ওইদিকে, হ্যাঁ অনেকগুলো দোকান, আর কিছুই দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ। না,
তোর তো দোকানের দিকে নজর থাকবে, জীবনে তো দোকানের কিছু খাসনি। ওইদিকে আয়, ওইদিকে আয়, ওইদিকে মনে হয় দেখতে পারবি। ওই যে ওই দূরে চেয়ে দেখ,
ওখানেও তো খাবারেরই দোকান।
ওখানে তো খাবারের দোকান, পেটে ক্ষুধা তো, তাই খাবারের দিকে নজর থাকবে।
সত্যি বলেছ
ওইদিকে দেখ, ওইদিকে,
মন্টুদা, ওদিকেও আমি কিছুই দেখছি না।
ওদিকে কিছু দেখতে পাচ্ছি না। দেখার মতো চোখ থাকলে তো দেখবে। আমি এখন তোর চোখে আঙ্গুল দিয়ে তারপর দেখিয়ে দিচ্ছি।
দেখাও।
ওই যে তলে ফাঁকে দেখা যায়,
মন্টুদা,
ওই যে তলে ফাঁকে দেখা যায়।
একটা মারবো কিন্তু।
হ্যালো, এতখানি মোটা এতখানি লম্বা, ওই যে তলে ফাঁকি দেখা যায়।
মন্টুদা,
মন্টুদা রাগ করিস না। হ্যালো, কৃষ্ণের হাতের মোহনবাসী আমি কি আর বাজাতে জানি? কৃষ্ণের হাতের মোহনবাসী আমি কি আর বাজাতে জানি? ও নদীর খুলে কদম তলে রাধা কৃষ্ণ মিলন খরে। বুঝতে পারলি?
বুঝিনি বুঝিনি,
ওই যে দেখ, যমুনার তীরে রাধা কৃষ্ণ মিলে যুগল বাসি বাজায় সেজে।
তাই নাকি? তুমি দেখেছো?
ওই যে তলে ফাঁকি দেখা যায়।
মন্টুদা, তোমাকে আজ মেরেই ফেলবো।
এই রাখালো,
তুমি কিন্তু বেশি ফাজলামো
তুই অযথায় রাগ করছিস।
কেন অযথা? তুমি এগুলো কি বলছো?
কি বলছি?
ওই যে কি বলছো যেন,
তুই কি কখনো রাধাকৃষ্ণ দেখেছিস?
কোথা থেকে দেখবো?
দেখিসনি। রাধাকৃষ্ণ যে প্রেম করতো তাকে শুনেছিস?
শুনেছি কিন্তু দেখিনি।
দেখিসনি। তাহলে আজ তোকে আমি শোনাচ্ছি, দেখাচ্ছি। ওই চেয়ে দেখ, ওই যে যমুনার তীরে একটি কদম গাছ দেখতে পাচ্ছিস?
দেখেছি।
ওখানে রোজ কৃষ্ণ এসে বাঁশি বাজাতো, আর সেই বাঁশির সুরে রাধিকা এসে কৃষ্ণের ঠিক ওই জায়গাটায় দাঁড়াতো।
তাই?
আজ চেয়ে দেখ, শুধু কৃষ্ণ একা বাঁশি বাজাচ্ছে, রাধিকা আসেনি, তাই ওই জায়গাটা ফাঁকা পড়ে রয়েছে। আমি তোকে কিন্তু ওই ফাঁকের কথা বলেছি, তুই রাগ করিস নি।
তা সে বুঝিয়ে বলবে তো, আমি না বুঝলে কি করব?
এই হ্যালো, আমি এখন চলে যাচ্ছি।
হ্যাঁ বলো।
তোর বাবা আসলে কিন্তু বলবে রাজবাড়িতে যেতে, বলবে না তো?
চলে যাবে? অবশ্যই বলবো। না না,
ওই যে তলে ফাঁকে দেখা যায়।
যাক, মন্টুদা একটা কথা বলে গেল, দেখি বাবাকে রাজি করাতে পারি নাকি। বাবা যদি রাজি হয়, রাজবাড়িতে গেলে যদি একটা চাকরি হয়, ঠাকুর আমার মুখ তুলেতে, আমাদের মুখ তুলে তুমি চেয়েও ঠাকুর, মুখ তুলে চেয়েও।
হ্যালো।